যখন বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস চীন সফরের জন্য বিমানে উঠলেন, তখন অনেকেই ভাবেনি এর ধাক্কা এতটা প্রবল হতে পারে। বাংলাদেশ যেন এক বিপজ্জনক ট্রাফিক চৌরাস্তায় দাঁড়িয়ে আছে।
এদিকে এবার সবকিছু হারাতে চলছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। চীন গিয়ে নিজের বিপদ নিজেই ডেকে আনেন ও তুপের মুখে পড়েন। এদিকে চারদিকে চাপ আসছে বাংলাদেশে, আবারও ক্ষমতার পালাবদল হয়েছে।
আমাদের প্রধান উপদেষ্টা যখন চীন সফরে রয়েছেন তখন আমেরিকা থেকে আবারও একটা খারাপ খবর আসলো। বাংলাদেশ সরকারকে দায়ী করা হলো সেই রিপোর্টে বাংলাদেশ সরকারের অকার্যকর ব্যবস্থাপনা।
আমাদের বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকারকে আপনার সুপার ডুপার একটা ক্ষমতা কিংবা পাওয়ার দিতে যাচ্ছে, কিংবা দিয়ে গেছে, যদি এভাবে বলি খারাপ হবে না, দিয়ে গেছে। অন্যদিকে অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূসের সাথে কেন বৈঠক করে নাই?
একটি নাম খুব ঘুরে ফিরে আসছে, সেটা হচ্ছে ওয়াকারুজ্জামান, বাংলাদেশের সেনাপ্রধান তিনি। তার ভূমিকা এই মুহূর্তে কিন্তু বেশ প্রশ্নের মুখে। আমরা দেখলাম যে ওয়াকারুজ্জামান তড়িঘড়ি একটি মিটিং ডাকেন মধ্যরাতে, সেই মিটিং এ তিনি পরিষ্কার বলে দেন যে সেনা পোশাকে আসতে হবে।
প্রফেসর ইউনূসের কথা আপনি জিজ্ঞেস করছেন, উনি যাচ্ছেন চায়না, তাকে চায়না প্লেন দিয়েছে। কেন? যে চায়না চায় যে বাংলাদেশ ওদের ওদের ক্যাম্পে চলে আসুক, ওরা কোয়াডের আগেনস্টে, আমেরিকা আগেনস্টে, জাপান, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া আগেনস্টে লড়ুক।
হয়তো নাকি ওই বিমানের জন্য যে টাকাটা লাগবে সেটাও চীন সরকার দিচ্ছে না, সেটাও নাকি দিতে হবে বাংলাদেশ সরকারকে।
হারাধনের চীন সফর, ডক্টর ইউনুস চীন সফরে গিয়েছেন। আমাদের সাবেক প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পতনের পূর্বে তিনি তার শেষ সফর ছিল চীন সফর। এশিয়ার প্রত্যেকটা দেশে রাষ্ট্রপ্রধানরা তাদের ক্ষমতার শেষ সময়ে গিয়ে, অর্থাৎ তাদের শেষ সফর চীন সফরই হয়। এটা বাংলাদেশের মোহাম্মদ ইউনূস গতকাল তিনি চীন সফরে গিয়েছেন।
যদি সকল প্রধানমন্ত্রীদের শেষ সফর চীন সফর হয়, তাহলে কি ডক্টর ইউনুসের এই সফরটি ডক্টর ইউনুসের জন্য শেষ সফর হতে যাচ্ছে? দর্শক শ্রোতা, ডক্টর ইউনুসের বিরুদ্ধে প্রতিনিয়ত নতুন নতুন ষড়যন্ত্র আসে। ইতিমধ্যে তিনি চীন গিয়েছেন, চীন গিয়েও তিনি তুপের মুখে পড়েন এবং কঠিন অবস্থা হয় তার। দর্শক শ্রোতা, এদিকে বাংলাদেশের মধ্যেও অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে। বাংলাদেশে ফাঁকা পেয়ে, মানে ডক্টর ইউনুস না থাকাকালীন রাজনৈতিক দলগুলা বলেন, আওয়ামী লীগ কর্মী, শেখ হাসিনার কর্মী, সবাই কিন্তু সুযোগ পেয়েছে বাংলাদেশের মধ্যে অস্থিতিশীল কাণ্ড ঘটাতে। আর এইদিকে সেনাপ্রধানকে নিয়ে অনেক কথা হচ্ছে। দর্শক শ্রোতা, দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেক চাঞ্চল্যকর তথ্য আমাদের কাছে আসে, সেই ভিডিওগুলো আপনাদেরকে এই জায়গায় ধারাবাহিকলি দেখাবো। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
হারাধনের চীন সফর, আমাদের বাংলাদেশের রাজনীতির বর্তমান একমাত্র হারাধন ডক্টর ইউনুস তিনি গতকাল চীন সফরে গিয়েছেন। চীন সফরের বাংলাদেশের রাজনীতি বলেন কিংবা দক্ষিণ এশিয়ার রাজনীতি বলেন, একটা ঐতিহাসিক তাৎপর্য রয়েছে। সেই তাৎপর্য বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে অনেক বেশি গুরুত্ববহ বা গুরুত্ববহ কিংবা গুরুত্বপূর্ণ বলতে পারেন আপনারা। আমাদের সাবেক প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পতনের পূর্বে তিনি তার শেষ সফর ছিল চীন সফর। ঠিক একইভাবে আপনার শহীদ জিয়াউর রহমান, যাকে স্বৈরাচার জিয়া বলি আমি, স্বৈরাচার জিয়ারও পতনের পূর্বে শেষ সফর ছিল চীন সফর। এশিয়ার প্রত্যেকটা দেশের রাষ্ট্রপ্রধানরা তাদের ক্ষমতার শেষ সময়ে গিয়ে, অর্থাৎ তাদের শেষ সফর চীন সফরই হয়। এটা বাংলাদেশের মোহাম্মদ ইউনূস গতকাল তিনি চীন সফরে গিয়েছেন। তিনি যদিও যথেষ্ট মিথ্যাচার করেছেন, তিনি একটা আন্তর্জাতিক লেভেলের মিথ্যাবাদী, তার মতো মিথ্যাবাদী শাসক বাংলাদেশের ইতিহাসে আর কখনো আসবে বলে আমার মনে হয় না। তো তিনি গতকাল তার যে সাঙ্গুপাঙ্গু তাদেরকে সহ চীনের সাউদার্ন এয়ারলাইন্সের একটা বিমানে তিনি চীনে পৌঁছেছেন। চীনের যে বাংলাদেশের রাষ্ট্রদূত সে ছিল এবং একটা প্রদেশের ভাইস প্রেসিডেন্ট ছিল, চীনের একটা প্রদেশের ভাইস প্রেসিডেন্ট ছিল, তাকে শুভেচ্ছা জানানোর জন্য। তারপরেও এটা নিয়ে বিভিন্ন সময় মিডিয়াতে লম্বা লম্বা লেকচার দেওয়া হচ্ছে আমাদের বাংলাদেশের মিডিয়াতে, যদিও সেটা মোহাম্মদ ইউনূস অনেক সোশ্যাল মিডিয়াতে অনেক চটকদার কথা বলতে পছন্দ করেন। তিনি তার আরো আরেকটা গুণ রয়েছে, তিনি সব মানে খুব সুন্দর হাসি দিতে পারেন, চমৎকার হাসি দিতে পারেন, এবং তার আরেকটা গুণ রয়েছে, তিনি জোরপূর্বক ছবি তুলতে পারেন। অর্থাৎ কেউ ছবি তুলতে আগ্রহী না হলেও তাকে নিয়ে তিনি জোরপূর্বক কিভাবে ছবি তুলাইতে হয় সেটা মোহাম্মদ ইউনূস খুব ভালোভাবে রপ্ত করে ফেলেছেন। তো সাউদার্ন এয়ারলাইন্সের যে বিমান, যদিও বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এই বিমান চীন সরকার বাংলাদেশকে পাঠিয়েছে, কিন্তু সেটা পুরোপুরি ভুয়া, ডাহা মিথ্যা কথা, কোনো মানে পুরোপুরি প্রতারণার সামিল। সাউদার্ন এয়ারলাইন্স হচ্ছে চীনের রাষ্ট্রীয় মালিকানাধীন একটা প্রতিষ্ঠান। চীনের বেসামরিক বিমান চলাচল প্রশাসন সিএসিএ এর নিয়ম অনুসারে পরিচালিত হয়। অর্থাৎ চার্টার ফ্লাইট যদি কেউ নিতে চান, অর্থাৎ আপনি যদি ইচ্ছা পোষণ করেন যে বাংলাদেশ থেকে আপনি চার্টার ফ্লাইটে চীনে যাবেন, সেই সেই ক্ষেত্রে সাউদার্ন এয়ারলাইন্সের বিমান আপনি যে কোনো সময় ভাড়া করতে পারবেন। এটা ইউনূস সরকার ওই রাষ্ট্রীয় মালিকানাধীন তো সাউদার্ন এয়ারলাইন্স বিমান বিমান, সেই জন্য সেটা সেখান থেকে ভাড়া করেছে যাতে করে মানুষের চোখে ধুলো দিতে পারে যে এটা চীন সরকার তাকে পাঠিয়েছে নেওয়ার জন্য তাকে। চীনের কি এমন ঠেকা পড়ছে যে ইউনূসের মতো অবৈধ সাংবিধানিক সরকারকে তাদের দেশে আমন্ত্রণ জানায় নিতে হবে? কোনো ঠেকা নাই চীনের। এগুলা এগুলো শাক দিয়ে মাছ ঢাকা বোঝ যদি বাংলাদেশের মানুষকে দেয়, বাংলাদেশে তো একটু বুদ্ধিমান, একটু পড়াশোনা জানা মানুষ রয়েছে, আমরা তো রয়েছি, আমরা তো কথা বলবো, তাই না? আজ দেখলাম সেই আমাদের আহ হারাধন চীনের একটা সম্মেলনে যোগদান করেছেন। চীনের Boao Forum for Asia B F A সম্মেলনে যোগ দিয়েছে। এই সম্মেলনে গিয়ে কি লাভ, এই সম্মেলন থেকে বাংলাদেশে কি আসবে না আসবে সেটা আমরা খুব ভালো করে জানি। এই সম্মেলনটা এই সম্মেলনে যে তিনি যোগ দিতে গেছেন, এখানে কোনো দেশের রাষ্ট্রপ্রধান গেছে কিনা আমি জানি না, আমি যতটুকু তথ্য পেয়েছি কেউ জানে, সম্ভবত চীনের রাষ্ট্রপতি সেখানে থাকলেও থাকতে পারেন, বাট নিশ্চিত না। তো এই হচ্ছে মানুষের চোখে কিভাবে ধুলো দিতে হয়, কিভাবে এই এই সফরটাকে কিন্তু রাষ্ট্রীয় সফর হিসেবে বলা হয়েছে, কিন্তু এটা কিন্তু রাষ্ট্রীয় সফর না, এটা হচ্ছে ইউনূসের ব্যক্তিগত সফর রাষ্ট্রের টাকায়, অর্থাৎ রাষ্ট্রের টাকাকে লুটপাট করে রাষ্ট্রের টাকা কিভাবে সফর করতে হয় সেটা ইউনূস শিখিয়ে দিয়ে গেল পরবর্তী প্রজন্মকে, অর্থাৎ পরবর্তীতে যে সরকার বাংলাদেশ ক্ষমতায় আসবে তারা সেটাকে সুন্দরভাবে সে মানে ব্যবহার করে যাবে। তো এই যে সম্মেলনে যদি আপনারা জানেন সুইজারল্যান্ডের যে ওই আপনার ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের যে প্রোগ্রামে গিয়েছিল, এরপর সুইস কর্তৃপক্ষ তার সব ধরনের তাদের সহায়তা বাংলাদেশের বন্ধ করে দিয়েছে। ঠিক একইভাবে চীনের সাথে যে আভ্যন্তরীণ চুক্তিগুলো রয়েছে, দ্বিপাক্ষিক সম্পর্কে দ্বিপাক্ষিক বিভিন্ন চুক্তি রয়েছে, ব্যবসায়িক লেনদেনের বিষয়গুলো, এগুলো হয়তো বা খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে। বাংলাদেশের দু হাজার চব্বিশ সালে সরকার পতন, এটা পুরো ডিপ স্টেটের খেলা ছিল, এটা আপনারা জানেন।
একটা সফর আর তিনটি পরাশক্তির প্রতিক্রিয়া, বাংলাদেশ কোথায় যাচ্ছে?
যখন বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস চীন সফরের জন্য বিমানে উঠলেন, তখন অনেকেই ভাবেনি এর ধাক্কা এতটা প্রবল হতে পারে। তবে ঘটনা যেভাবে দ্রুত গতিতে এগোচ্ছে, তাতে এটা এখন পরিষ্কার, এই সফর একটি কৌশলগত সংকেত। আর সেই সংকেতেই জেগে উঠেছে আমেরিকা এবং ঘুমপাড়ানির ভঙ্গিতে ঘুমিয়ে থাকা ভারত। এই তিন পরাশক্তির টানাপোড়েনের মাঝখানে বাংলাদেশ যেন এক বিপজ্জনক ট্রাফিক চৌরাস্তায় দাঁড়িয়ে আছে, যেখানে ভুল বাঁক নিলে ঘটতে পারে ঐতিহাসিক দুর্ঘটনা। শুধু তাই নয়, এই চৌরাস্তার প্রতিটি দিকেই রয়েছে একটি করে অজানা বিপদের সংকেত। একদিকে চীনের আকর্ষণীয় বিনিয়োগের প্রস্তাব, অন্যদিকে যুক্তরাষ্ট্রের সামরিক ও কৌশলগত বন্ধুত্বের আশ্বাস, আর আরেকদিকে ভারতের নীরব পর্যবেক্ষণ, যা অনেক সময় সবচেয়ে তীব্র প্রতিক্রিয়ার পূর্বাভাস দেয়। এই পরিস্থিতিতে ভুল সিদ্ধান্ত মানেই দীর্ঘমেয়াদে জাতীয় স্বার্থের সঙ্গে আপোষ। ভূ রাজনীতি কোনো আবেগ বা নৈতিকতার খেলা নয়, বরং নিখুঁত স্বার্থের হিসাব। সুতরাং এই মুহূর্তে বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে ঠান্ডা মাথায়, জাতীয় স্বার্থকে সর্বোচ্চ রেখে। না হলে ভবিষ্যতের ইতিহাস বইতে লেখা থাকবে, একটি চীন সফর থেকেই শুরু হয়েছিল বাংলাদেশের কূটনৈতিক দুঃস্বপ্নের অধ্যায়।
দর্শক বন্ধুরা, আমেরিকার মার্কিন একজন সিনিয়র জেনারেল তিনি আমাদের বাংলাদেশ সফর শেষ করে তিনি চলে গেছে। আচ্ছা, আমি এই বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, আপনি একটু মনোযোগ দিয়ে শুনবেন। সবার প্রথম হচ্ছে আমাদের বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকারকে আপনার সুপার ডুপার একটা ক্ষমতা কিংবা পাওয়ার দিতে যাচ্ছে কিংবা দিয়ে গেছে, যদি এভাবে বলি খারাপ হবে না, দিয়ে গেছে। অন্যদিকে অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূসের সাথে কেন বৈঠক করে নাই? আর তৃতীয়ত সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলা কেন এটাকে এখন পর্যন্ত মিডিয়াতে প্রকাশ করে নাই? তার আগে আমি আপনাদেরকে বলে নেই, যারা নাকি আমাকে এর আগের যে আমি একটা ভিডিওতে বলছিলাম যে আপনার রাত দশটার ভিতরে আসতেছে, অনেকেই আহ উল্টা পাল্টা কথা বলছিলেন, বলবেন এটা স্বাভাবিক, কারণ হাতের পাঁচটা লোক এক সমান নয়। আমি আপনাদের এই বক্তব্য একটু শোনাতে চাই।
সেনাপ্রধান কালকে একটা মানে ভাষণ দিয়েছেন তার সেনা কর্মকর্তাদের সঙ্গে। ঢাকায় যারা ছিলেন তারা তার সামনে ছিলেন, আর যারা ঢাকার বাইরে ছিলেন তারা অনলাইনে যুক্ত হয়েছিলেন এবং সেখানে কোনো সাংবাদিক ছিল না।
আচ্ছা, আপনারা কিন্তু শুনলেন, আমি আপনাদেরকে কেন দেখাইলাম, কারণ এর জন্য দেখাইলাম যে আমাদের বাংলাদেশের ভাই মিডিয়াগুলো বর্তমান প্রকাশ করতেছে না। আচ্ছা, আমেরিকার যে আপনার সিনিয়র একজন আপনার সেনা পর্যায়ে বড় কর্মকর্তা, তিনি যে আমাদের বাংলাদেশের সেনাপ্রধান মিস্টার ওয়াকারের সাথে তিনি যে এত এত বড় একটা মিটিং করে গেল, এই মিটিং আসলে কি কি কথাবার্তা হয়েছে, কিংবা আমাদের বাংলাদেশ সেনাবাহিনীতে আগামীতে কি আসতে যাচ্ছে, কিংবা দেশের যেই বর্তমান আপনার অবস্থা এটা নিয়ে কি কথাবার্তা হয়েছে, কিংবা আমেরিকার বা জাতিসংঘের আমাদের বাংলাদেশের এই প্রসঙ্গে বর্তমান তাদের আপনার ই কি অবস্থান কি, কোন মিডিয়াটা কথা বলছে? কেন বলে না জানেন? তার প্রথম জলনি হচ্ছে আপনার ডক্টর ইউনুসের সাথে আমেরিকার এই সিনিয়র মনে করেন কর্মকর্তা জেনারেল তিনি কোনো কথাবার্তা বলে নাই, বা ডক্টর ইউনুসের সাথে কোনো দেখা সাক্ষাৎ করে নাই, কিংবা কথাবার্তা তো মনে করেন দূরে থাক।
এটার জন্যই আমাদের বিশেষ করে বাংলাদেশের মিডিয়াদের মনে হয় ভাই বিরাট একটা জুলনি যে কেন অন্তর্বর্তীকালে সরকারের সাথে কেন বসলো না, কেন শেখ হাসিনার আপনার আত্মীয় স্বজনের সাথে তিনি মিটিং করে চলে গেল। এখন আসুন আমাদের বাংলাদেশ আপনার সেনা প্রধান মিস্টার ওয়াকারের সাথে কি কি কথা হয়েছে। সবার আগে বলে নেই, আমাদের বাংলাদেশের বর্তমান যে অবস্থা কিংবা আমাদের বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকারকে বা সেনাবাহিনীকে যেভাবে আপনার হুমকি ধুমকি একের পর এক দিয়ে যাচ্ছে, এই প্রসঙ্গে আপনার তিনি কথা বলছে এবং বাংলাদেশকে কিভাবে শান্ত রাখা যায়, কিভাবে বাংলাদেশকে অতি দ্রুত আপনার নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেটের মাধ্যমে একটা সরকার প্রতিষ্ঠিত করা যায়। অন্যদিকে আমাদের বাংলাদেশের ডিফেন্সের দিকে আপনার সেনাবাহিনীতে যাতে মনে করেন আপনার টেকনোলজি কিংবা আপনার হাই কোয়ালিটির মনে করেন যে অস্ত্রগুলো আছে, হ্যাঁ, এগুলো যাতে দেওয়া যায়। মানে তিনি আসলে একটা লেনদেন করতে আসছে। তারপরে হচ্ছে আমাদের বাংলাদেশ প্রসঙ্গে বর্তমান যে অবস্থা, সেই অবস্থা নিয়েও কি কথা বলতে আসছে। আমার মনে হয় অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনুস এর জন্যই তার সাথে আমেরিকা যে মার্কিন ই আছে, হ্যাঁ জেনারেল আছে, তিনি হয়তোবা তার সাথে সাক্ষাৎকার করে নাই, কিংবা অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনুস তিনিও সেদে বা সাইদা তার সাথে কোনো সাক্ষাৎকার করে নাই, কারণ ওই যে পাকিস্তান থেকে অস্ত্র আনবে।
অনেকেই বলতেছেন যে আওয়ামী লীগ নাই, শেষ হয়ে গেছে, হ্যাঁ এদের মরদেহ এখন দাফন করে ফেলতে হবে, এই টাইপের একটা ব্যাপার। কিন্তু আসলে কি আওয়ামী লীগ নাই? আমি তো সবসময় বলি যে আওয়ামী লীগ এখনো আছে, ঘরে ঘরে আছে, পথে পথে আছে, অফিসে অফিসে আছে, প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে আছে, আওয়ামী লীগ সব জায়গায় আছে, ওয়ার্ডে, থানায়, জেলায়, ইউনিয়নে, গ্রামে, সব জায়গায়। এখন তারা কিন্তু মাঝে মধ্যে এখন উকি দিচ্ছে, মাঠেও নামছে। এবং গতকাল মহান যে স্বাধীনতা দিবস ছিল সেখানে মানে ছাব্বিশে মার্চ জাতীয় স্মৃতিসৌধ সাভারে, সেখানে আওয়ামী লীগের একদল লোক কিন্তু মিছিল করেছে, লাল পতাকা হাতে, ঝটিকা মিছিল। এবং শহীদ বেদিতে প্রথম তারা ফুল দেয় এবং ফুল দেওয়ার পর মিছিল করে আওয়ামী লীগের বিভিন্ন স্লোগান দেয় তারা। এবং এইটা দেখে অনেকের মাথা খারাপ হয়ে গেছে যে হঠাৎ করে আওয়ামী লীগ কোথা থেকে আসলো। তখন তারা অনেকে তাদেরকে ধাওয়া দেয় এবং মারধর করার চেষ্টা করে এবং তিনজনকে আটকও করে। এখন পুলিশ বলছে যে আটককৃতরা হচ্ছে মুক্তিযোদ্ধা প্রজন্ম লীগের নেতাকর্মী তারা, এবং তারা উস্কানিমূলক স্লোগান দিচ্ছে। এখন এই উস্কানিমূলক স্লোগানটা কি? এখন যদি সেটা আওয়ামী লীগের স্লোগান হয় সেটা দিতেই পারে, আওয়ামী লীগ একটা বৈধ সংগঠন বাংলাদেশের, সেটা যদি মুক্তিযুদ্ধের পক্ষে দেয় সেটা তো উস্কানির কিছু থাকে না। তো এখন কি স্লোগান দিল উস্কানিমূলক সেটা আমরা জানি না, তারা ব্যাখ্যা দেননি। এবং আটককৃত যারা তিনজন, তাদের একজন আবার বলছেন যে আমরা মুক্তিযোদ্ধার সন্তান, এখানে শ্রদ্ধা জানাতে এসেছিলাম। এখন যদি তারা সত্যি শ্রদ্ধা জানাতে আসেন, মানে শ্রদ্ধা জানানোটাও এখন সেফ না।
তো এখন প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগ বৈধ সংগঠন, ফুল দেয়া, শ্রদ্ধা জানানো, মিছিল সমাবেশ করার অধিকার এটা সংবিধান দ্বারা স্বীকৃত। এখন কোন যুক্তিতে, কোন লজিকে আওয়ামী লীগকে দৌড়ানো হইতেছে, মানে এটা আমি জানি না ঠিক। এবং যারা এখানে গেছেন তারা যদি অপরাধী হন, অভিযুক্ত হন, তাদের নামে মামলা থাকে, that's fine, ধরবেন। কিন্তু মিছিল করলেই, শ্রদ্ধা জানালেই, আওয়ামী লীগের নাম লেখা থাকলেই আপনি ধরে ফেলবেন, মারবেন, এইটা কোন ধরনের আইন? এবং তারা যদি, যারা গেছে তাদের ধরছেন, তারা যদি সত্যি মুক্তিযোদ্ধার সন্তান হয় এবং শহীদ বেদিতে তারা যদি যায় শ্রদ্ধা জানাইতে, তাহলে তো তাদেরই প্রথম অগ্রাধিকার, তারাই প্রথম লাইনে যাবে।
আমাদের প্রধান উপদেষ্টা যখন চীন সফরে রয়েছেন তখন আমেরিকা থেকে আবারও একটা খারাপ খবর আসলো। আমেরিকা থেকে এক প্রতিবেদনে বাংলাদেশ সরকারকে সংখ্যালঘু নির্যাতনের জন্য দায়ী করা হলো। সেই রিপোর্টে বাংলাদেশ সরকারের অকার্যকর ব্যবস্থাপনা সেটাকে দায়ী করা হয়েছে। বলা হয়েছে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের হার বেড়েছে এবং সেটা এই সরকারের আমলে উল্লেখযোগ্য হারে বেড়েছে। সেই রিপোর্টের প্রতিবাদও করেছে বাংলাদেশ সরকার। সেই প্রতিবাদে সরকার কি বলার চেষ্টা করলো, রিপোর্টেই বা কি আছে, সেই আলোচনাই করব এই ভিডিওতে। আমেরিকার একটি রিপোর্ট বাংলাদেশ সরকারের বিরুদ্ধে, বাংলাদেশ সরকারের বিরুদ্ধে সংখ্যালঘু নির্যাতনে, বাংলাদেশে যে সংখ্যালঘু নির্যাতন, মাইনরিটির উপরে নানা রকমের জুলুম নিপীড়ন, সেই চিত্র ফুটে উঠেছে। ইউএস ইউএসসি ইউএসসিআরআই এই প্রতিষ্ঠান, ইউএসসিআরআইএফ, আরআই না আরআইএফ, ইউএসসিআরআইএফ এই প্রতিষ্ঠান প্রতিবেদনটি দিয়েছে। প্রতিবেদন প্রতিবেদনটা তারা মার্কিন সরকারের হাতে দিয়েছে, যে প্রতিবেদনটা প্রকাশিত হয়েছে এবং সেখানেই বলা হয়েছে বাংলাদেশে ব্যাপক হারে সংখ্যালঘু নিধন হচ্ছে, সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, হত্যাকাণ্ড হচ্ছে, সংখ্যালঘুদের বাড়িঘরে হামলা হচ্ছে, আগুন দিয়ে জ্বালিয়ে দেয়া হচ্ছে, তাদের উপাসনালয় পুড়িয়ে দেয়া হচ্ছে, ভেঙে দেয়া হচ্ছে, অনেক কিছুই এখানে উঠে এসেছে। অর্থাৎ বাংলাদেশে সংখ্যালঘুরা নিরাপদ নয়, সেটাই এই রিপোর্টে বলা হয়েছে। যুক্তরাষ্ট্র থেকে এই রিপোর্ট যুক্তরাষ্ট্র সরকারের চাপ আরও বাড়াবে বলেই ধারণা করা হচ্ছে। যখন ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে শুভেচ্ছা জানিয়েছেন, এই ঈদের শুভেচ্ছা জানিয়েছেন, সেই সময় সেটাকে নিয়ে যখন নানা রকমের খুশির খবর চারিদিকে আসছিল যে ডোনাল্ড ট্রাম্প সরাসরি ডক্টর ইউনূস সরকারকে অভিনন্দন মানে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন, শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছেন, সেটা নরেন্দ্র মোদীও পাঠিয়েছেন। সেটাকে যেমন খুশির বার্তা বলা হচ্ছে একদিকে, আবার আরেকদিকে বলা হচ্ছে এগুলো কূটনৈতিক আদান প্রদান। আসলে যে কোনো দেশ যে কোনো দেশকেই এই পত্র পাঠায়, কূটনৈতিক আদান প্রদান সবসময়ই হয়। ভারত শুধু বাংলাদেশে নয়, এমনকি পাকিস্তানকেও এরকম শুভেচ্ছা বার্তা।
আমরা এখানে দেখতে পাচ্ছি ডক্টর ইউনুস চীন সফরকে নিয়ে অনেকে অনেক কথা বলতেছে। ডক্টর ইউনুস যে চীনে গিয়েছেন তাকে কিভাবে রিসিভ করা হয়েছে, বা ডক্টর ইউনুসের বিভিন্ন যে বিপদ বলেন, মানে অনেকে বলতেছে ডক্টর ইউনুসের ক্ষমতা হারাবেন চীন যাওয়াতে, আবার ডক্টর ইউনুসকে চীনের মধ্যে সম্মান দেওয়া হয় নাই, এটাও কিন্তু অনেকে বলতেছে। দর্শক শ্রোতা, এদিকে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট এবং দেশের রাজনীতি নিয়ে অনেকে অনেক কথা বলে গাইজ। অন্যদিকে কিন্তু শেখ হাসিনাকে নিয়ে কথা হয় এবং আওয়ামী লীগকে নিয়ে কথা হয় এবং শেখ হাসিনা নির্বাচনে অংশগ্রহণ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কী? দর্শক শ্রোতা, আপনারা কি চান শেখ হাসিনা দেশে আসুক? অন্যদিকে ডক্টর ইউনুসের উপর যে বিপদগুলো আসতেছে এইগুলো নিয়ে আপনাদের মন্তব্য কী? এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।